আবারও তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সপ্তাহের মাঝামাঝি থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে দমকা হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের মতো জেলাগুলিতে ইতিমধ্যেই ছাতা ছাড়া বেরোনো যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের মতে এই অবস্থার পিছনে রয়েছে একাধিক সিস্টেম, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা ও মৌসুমি বায়ুর ত্রিফলা প্রভাব। আজও দিনভর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রসহ বৃষ্টিপাত হবে। বিশেষ করে রবিবার পর্যন্ত কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার থেকে উত্তরবঙ্গে আবহাওয়ার অবনতি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অত্যধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির ফলে পার্বত্য এলাকায় ধস নামার ঝুঁকি বাড়তে পারে, পাশাপাশি বাড়তে পারে বিভিন্ন নদীর জলস্তরও। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বৃষ্টি যেন কিছুতেই খুলনা বিভাগের জেলাগুলোর পিছু ছাড়ছে না। এই মুহূর্তেও চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া সহ খুলনা বিভাগের বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টাতেও খুলনা বিভাগে বৃষ্টিপাতের এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী বিভাগের জেলাগুলোতে বৃষ্টি তুলনামূলক বেশি হবে। এখন থেকে ধীরে ধীরে দেশের উত্তরাঞ্চলের দিকে বৃষ্টি বৃদ্ধি পেতে পারে এবং তিন তারিখ থেকে নতুন বৃষ্টি বলয় সক্রিয় হতে পারে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে আবার ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.